আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? একটু আগে আপনারা এই গাভীটার ভিডিও দেখছেন, ঠিক আছে? আজ হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে, 23 মে বৃহস্পতিবার। দর্শক, একটি গরু দেখানোর জন্য বের করছি, যদিও এটা আবার এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, তো মনে করলাম একটু দেখাই গরুটা, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি এই গরুটা কিন্তু অনেক সময় ধরে রাখছি, আর ভালো জাতমান দেখেই কিন্তু আমি রাখছি এটাকে, ঠিক আছে? প্রথম বিয়ানের গরু, ঠিক আছে? তো এই গরুটাতে যে কতটা জাতমানের গরু এটা কিন্তু দেখে অনুভব করতে পারতেছেন। বেশ কয়েকবার কিন্তু ভিডিও করছি বা ভিডিওতে বলছি যে এই গাভীটা এক সময় 25-30 লিটার দুধের একটা গাভী হবে, ঠিক আছে? তো অনেকেই অনেক রকমের মন্তব্যও করছে যে হয়তো বা হবে না, দাঁত ছিল না, এখন কেবল দাঁতছে, ঠিক আছে, সাথে বকনা বাচ্চা। আর এখন ওলানের ক্যাপাসিটি দেখে আপনাকে কি মনে হচ্ছে, আপনার কি মনে হচ্ছে বলেন দেখি, যে এটা থেকে দুধ পাওয়া সম্ভব নাকি? এইটা মোটামুটি আজকে 14 দিন হয় বাচ্চা দেওয়ার পরে, আর মোটামুটি আমার টার্গেট যে 25 দিন পর থেকে এইটার পরিপূর্ণ দুধ নামানোর যেই খাবার বা ক্যালসিয়াম এগুলো আমি দেওয়া শুরু করব, ঠিক আছে? তো আজকে একটু গোয়াল যে দুধ দহন করে সে আসতে একটু লেট করছে, তো মনে করলাম একটু বের করে দেখাই গরুটা একবারে। আজকে মোটামুটি 13-14 লিটার দুধ আজকে একবারে পাওয়া যাবে, কারণ একটু লেট হয়েছে আসতে, যার কারণে। তো যাই হোক, আমরা আসলে গরু বিক্রি করি, আমরা গরুর জাতমান যদি একটু হইলেও না চিনতাম তাহলে বিক্রি করতে পারতাম না, আর এত সুন্দর সুন্দর গরু কালেকশন করতে পারতাম না। আমরা গরুর জাত দেখে এটা বুঝতে পারি, কিছুটা হইলেও বুঝতে পারি যে না, এই গরু কতটা গরুতে ফিউচার রয়েছে, ঠিক আছে? এই গরুটা দেখেন, প্রথম বিয়ানে এত সুন্দর একটা ইয়ে চলে আসছে। 2 নম্বর 3 নম্বর বিয়ানে এইটার থেকে মোটামুটি খারাপ দুধ আশা করা যায় না। তো এই কারণে আর কি ভিডিওটা দেওয়া, যে অনেকে অনেক রকমের মন্তব্য করে বা ইয়ে করে, এই কারণে ভিডিওটা দিলাম যে আমাদের কথাতে এবং আইডিয়াতে, কাজে, এগুলোতে কিছু হইলেও কিন্তু ইয়ে থাকে। আর সেটা হলো এইটাই তার প্রমাণ। দেখেন, যিনি গরুটা নিছে এখন পর্যন্ত আমার কাছ থেকে মোটামুটি 25-26টা নিছে গরু পর্যায়ক্রমে, আর এই গরুটাও উনি নিছে। তো দেখেন তো বাংলাদেশে কয়জন আছে অনলাইনে ব্যবসা করে যাদের কাছে একটার পরে একাধিক গরু কেউ কিনে, একটাই নেই, নেওয়ার পরে ওইটা পস্তায়, তারপরে আর কেনাকাটা করে না। আর আমার কাছে অনেক অনেক অ্যাভেলেবল কাস্টমার আছে যারা একবার নেওয়ার পরে আর বারবার নেয়, ঠিক আছে। তো যাই হোক, এই গরুটা দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, এটা নিতে পারবেন, এই গরুটা নিতে পারবেন। রাঁচি শাহিওয়াল, 4 দাঁত বয়স, সাথে হলো বকনা বাচ্চা, বাচ্চাটা হলো শাহিওয়াল, বাচ্চার বয়স 5 দিন আজকে দিয়ে, ঠিক আছে। দেখেন এই যে নাভি অনেক বড়, গলার কম্বল আছে, সব মিলায় বকনা বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ, একবারে যে 100% সেইটা না, 4 দাঁত বয়স, ঠিক আছে। এইটার থেকেও দুইবারে 7 লিটার এটার থেকে পাওয়া যাচ্ছে। যদি কেউ নিতে চান এইটা নিতে পারবেন, ঠিক আছে। এটার দাম 1,35,000 টাকা, রাঁচি শাহিওয়াল 1,35,000 টাকা বকনা বাচ্চার সাথে। তো এই গরুটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে আর কি ইয়ে করা, আর এইটা তো অলরেডি হয়ে গেছে বিক্রি, এইটার বিষয়ে আর কথা বলবো না। আর এটার বাচ্চাটা হলো এইটা, 14 দিন বয়স, 14 দিন বয়সের, দুধ খাওয়ার জন্য ছটফট করতেছে, কিন্তু এখন লাগাইয়া দিলে এই দুধ খাইলে আবার পেটের সমস্যা হবে, এই কারণে খাওয়াইতে পারতেছি না। আসবে, কথা হয়েছে গোয়ালের সাথে, মোটামুটি 20-25 মিনিটের মধ্যে চলে আসবে। তো গরুটা বিক্রি হয়েছে দর্শক 2,30,000 টাকায়, ঠিক আছে। 2,30,000 টাকায় গরুটা বিক্রি হয়েছে। আচ্ছা, যে কিনছে সে ঠকছে না জিতছে, এটা একটু কমেন্টে বলেন, একটু ভালো করেই কমেন্ট করেন যে হ্যাঁ ভাই তার ঠকা হয়েছে বা সে জিতছে, কারণ এটার ফিউচার আছে। কিন্তু বয়স 2 দাঁত, কেবল দাঁত পড়ে গেছে, দাঁত ছিলই না, এই আর কি। এরপরে মনে করেন বাচ্চাটাও কিন্তু অনেক ভালো মানের, ওর মায়ের চাইতে বেশি ভালো পার্সেন্ট বাচ্চাটা পাইছে। 1 বছর বাচ্চাটা পালতে পারলে তার মানে ভালো একটা প্রফিট হবে। তো যাই হোক, বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।